যে খবরদার তাদের মধ্যে যদি তুমি কাউকে একা পাও কিংবা দুজনকে পাও ফালা তাদের সঙ্গে এমন ব্যবহার করবে খবরদার তাদের ব্যবহারে তুমি উফ করবে না আর খবরদার তাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলবে বার্ধক্য অবস্থায় তোমার কাছে সে কড়া কথা শুনবে না মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করবে বিশ্বনবী বলেছেন কেউ যদি মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে ওয়ান জাবেরিন রাদিয়াল্লাহু তাআলার হুকুল কলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সালাসা কুন নাফি ইসার আল্লাহ হাতহু ওয়া ইয়াদখালহু জান্নাতহু যে পৃথিবীর বুকে তিনটা আমল করে যাবে তার মধ্যে একটা হলো মা বাবার সঙ্গে ভালো ব্যবহার সে দুখানা ফরাইজ পাবে মত হবে আসানে আর হা হাসতে হাসতে জান্নাতে যাবে অতএব মা বাপের সঙ্গে ভালো ব্যবহার তিন নম্বর আলাদা তুলু আল্লাদা কুমিন ইনলাকিন নিজের ছেলেকে নিজে কেটে ফেলে দেওয়া না রুজি দেওয়ার ভয়ে আল্লাহ বলছেন নাহানুন আর জু কু কুমাইয়া হোম রুজি তো আমি তোমাদেরকে দিব রুজির মালিক পৃথিবীর কেউ নয় কোনো বাদশা নয় কোনো সরকার নয় আমি যতগুলো কুলাম পৃথিবীতে পাঠাই তাদের রুজির বরাদ্দ আমার হাতে আছে অতএব নিজের সন্তানকে নিজে কতল করে দিও না রুজি দেওয়ার ভয়ে কোনো বাপ মা আছে কি সন্তানকে জবাই করে জি হা আছে যারা লাইগেশন করে পেট কেটে বাচ্চা বন্ধ করে দেয় এরা সন্তান কতল করার আসামি বন্ধু আমার এদেরকে কেয়ামতের মাঠে তিনখানা আসামি করা হবে এক নম্বর মার্ডারের আসামি দুই নম্বর আল্লাহর কুদরতের ওপরে ছুরি চালিয়েছে আর তিন নম্বর ওই সন্তানগুলো তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে গিয়ে দাঁড়াবে অতএব খবর খবরদার গেছেন করবেন না মা মিনহা ওলা যাহার আল্লাহ চার নম্বরে বলছে যেখানে প্রকাশ্যে কাবিরা শাকিরা হচ্ছে হে আমার গোলাম তোমাকে যেন ওখানে দেখতে না পা প্রকাশ সে কাবিরা গোনা এরা এসে দাঁড়িয়ে গেল কেন এই বসতে হবে বুঝিস না বস আমাকে শেষকালে দেখা করবি তো তোর বাপের নামটা লিব বাপ আদব শিখায়নি কোন মজলিসে যে বসতে হয় তো কী বললাম আমি খেয়াল করেন এখানে একটা মজার কথা রয়েছে যে সন্তান কতল করা কাবিরা গোনা আপনাদের এই প্রত্যন্ত এলাকায় মনে হয় লাইগেশন করে না মেয়েরা যদি লাইগেশন করে যে মেয়েটা করবে তার স্বামী তার গার্জেন যারা অসহায় করবে যে ডাক্তার করবে যে এনজিও থেকে হবে সকলেই কিন্তু আসামি চার নম্বর আল্লাহ বলছেন অলা তাকরাবুল হিসা যে জায়গায় তুমি দেখছো কাবিরা গোনা হচ্ছে ওই চায় দোকানে পাশে তাস চলছে লুদু চলছে দাবা চলছে ক্রামবর চলছে ওখানে সুদের হিসাব চলছে ওইখানে মদ চলছে ওই জায়গায় মমিন তুমি যাবে না তাহলে তোমার রাস্তা পদস্খলন ঘটে যাবে তুমি জান্নাতে পৌঁছাতে পারবে না যেখানে প্রকাশ্য এবং গোপনে কাবিরা চলে ওই জায়গায় মমিন কোনো দিন দাঁড়াবে না আমি একজন বড় আলিমকে জিজ্ঞেস করেছিলাম এখানে মাঝে দু মিনিট কথা বলেনি দু মিনিট কথা বলেনি। প্রসঙ্গের বাইরে ভুলে যাব আমি মাদ্রাসায় তথাকথিত ফারেক হয়েছি ইসলামপুর থেকে এই ধুলিয়ানের কাছে ইসলামপুর আমার ইলমিয়াতের ক্ষমতা হচ্ছে আমি বিষমিল্লাটা তার কি করতে পারবো না যারা আলিম তারা বুঝছে কিন্তু আমি বহু বই বাংলা দর্শন ফিলোজাফি পড়াশোনা করি নিজে নিজেই আর বাংলা যে খুব বেশি পড়েছি তাহলে হয় ক্লাস ফাইভ পর্যন্ত আমার ভাষা শুনে অনেকে মনে করে যে অনার্স করেছে অনেকে বলেছে বাংলাদেশের লোকও বলেছে এটা আল্লাহর দান মাইকটা সামনে এলে তখন আমার মাথায় কথা আসে কোথা থেকে আসে আমি জানি না এটা আল্লাহর দান কিন্তু কেয়ামতের একটা আলামত এই মাঝে বলে নিচ্ছি বাধ্য হয়ে বলছি তাতে যদি আপনারা জুতোগুলো ছুড়ে দেন তা আমি ফুল বলে কুড়িয়ে নেব জাহেরা ফতোয়া দেবে বাইশ বছর বক্তব্য দিচ্ছি একটাও ফতোয়া দিই না বাইশ বছরে একটাও ফতোয়া দিই না কেন দিতে পারবো না আমার সেই ইলম নাই যখন কোনো আলিম মাদ্রাসা থেকে পড়ে বেরিয়ে আসবে ফতোয়া দিতে ওই পারবে আসমা ওর রিজাল্টের উপরে যে অনার্স করবে ডক্টরেট করবে যে মাদানিরা করছে মদিনাতে এক্সটার এই হাদিস থেকে কি কি ফতোয়া হতে পারে এগুলো পড়ানো হয় দু চার ছ বছর পড়ানো হয় জি ভাই একটা মানুষকে যদি ফতোয়া দিতে হয় এখানে যে কটা আলিম বসে আছি আমরা আর সাধারণ কথা বাদ দেন অন্তত উনিশটা সাবজেক্টে তাকে জ্ঞানে পারদর্শী হতে হবে ইসলাম অত ছোট জিনিস লয় জান্নাত জাহান্নাম ডিপেন্ড করছে এর উপরে উনিশটা সাবজেক্টে আর কমসে কম সাত থেকে নটা জানতেই হবে নুহু ইলমে সার ইলমে নুহু ইলমে সার ইন বে তারপরে আছে আপনার ফালসাফা ফালাকাত ফাঁসা হাত তারপরে আছে আদব এগুলো জানতে হবে এখনকার রাও ফতোয়া দিচ্ছে হাদিস সোজা করে পড়তে পারছে না সেই ফতোয়া দিয়ে দিচ্ছে জি আচ্ছা পাবলিকের ভিতরে একটা কথা চলন আছে এটা খুব মন দিয়ে বলছি যে মৌলবীরা বলে আমরা যা বলছি তা শুনো আমরা যা করছি তা করিও না কোন মলবি বলেছে বলেন তো কোন বলেছে ওর নামটা বলেন খামকা এটা বলে দিয়ে আজ পর্যন্ত যতগুলো মন আদায় করছে এই মাদ্রাসাগুলো টিম টিম করে আলো জ্বলছে কোরআনের শুধু আলিমদের পায়ের ঘাম মাথার ঘাম পায়ে পড়ছে বলি চলছে শিক্ষক থেকে নিয়ে বক্তা থেকে নিয়ে সবাই কিন্তু একটা বক্তাকে দেখিয়ে দেন কালেকশন করতে করতে আল্লাহ বললে আল্লাহকে বলেছে তুমি বো করিও না ভুল মাথা খারাপ হয়েছে তুমি বানিয়ে দিলেই হয়ে যাবে এটা কোন আলেমের মুখ থেকে বের হবে তো জাহেলরা হেদায়তের দরজায় নামতে আসবে ফতো দেবে এসেছে হাদিস তো আল্লাহ তাবার এখানে একটা কথা বললেন কি যেখানে প্রকাশ্য গোনা চলছে যেও না তো আমি একজন বড় আলিমকে জিজ্ঞেস করেছিলাম ব্যাংকে তো প্রকাশ্য সুদের লেনদেন চলছে ব্যাংক এমন একটা জায়গা যেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি সুদের রোলিং চলে ওই জায়গায় কি আমাদের দাঁড়ানো যাবে না কারণ কোরআন বলছেন ওলা তাকরাবুল ফাওয়া হিসা মা জাহারা মিনহা ওয়া মা বাতান প্রকাশ এবং গোপনে যেখানে কাবিরা গুনাহ চলছে মমিন তুমি ওখানে দাঁড়াইও না তাহলে একটা ব্যাংকে প্রকাশ্যভাবে চলছে সুদ ও জায়গায় মমিনে দাঁড়ানো যাবে না জি হা ওটাই ঠিক ব্যাংকে দাঁড়ানো যাবে না তবে বর্তমানে আপনি রাখবেন কোথাও অর্থকে এর ওপরে বড়ো বড়ো আলেমরা একমত হয়ে অন্তত একটা বই রাখা যাবে আর যতক্ষণ থাকবেন ততক্ষণ আবার চট করে বেরিয়ে আসতে হবে ব্যাঙ্কে তো আপনি কারেন্ট অ্যাকাউন্ট করেন এক টাকাও আপনার সুদ হবে না যতটা রাখবেন অতটা তুলবেন সব দিকটা ভেবে চিনতে করতে হবে আল্লাহ বলছেন ওলা তাকুল ফাওয়া ইসা মা জাহারা মিন হাওয়া মা পাঁচ নম্বরে আবার আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতি আল্লাহ ইল্লা বিল হাক্কি একটা মানুষ আর একটা মানুষকে কতল করিও না একটা মানুষ আর একটা মানুষকে মেরে দিও না আল্লাহর নবী বলেন কেউ যদি একটা মানুষের জানকে বাঁচালো সে সারা পৃথিবীর মানুষের জানকে বাঁচালো কেউ যদি একটা মানুষকে মার্ডার করলো সে সারা পৃথিবীর মানুষকে মার্ডার করলো কিন্তু আল্লাহ এখানে বলেছেন ইল্লা বিল হাকি যদি হকের সঙ্গে হয় তার মানে তিনজনকে মার্ডার করা যায় যাচ্ছে পৃথিবী থেকে তাদেরকে যদি সরিয়ে দেওয়া হয় গোনা হবে না এক নম্বরে যদি কেউ বিয়ে করার পর ব্যবিচার করে আল্লাহ মাফ করুন এদেরকে দুনিয়া থেকে সরিয়ে দাও দুই নম্বরে হচ্ছে কেউ যদি মুসলমান ইসলাম ধর্ম ছেড়ে দিই ইহুদিনা সারা কাদিয়ানি হয়ে যায় তা তাকেও দুনিয়া থেকে সরিয়ে দাও গোনা হবে না তিন নম্বরে হচ্ছে কেউ যদি মার্ডার করে থাকে কতলের পরিবর্তে কতল একেও তুমি কতল করে দাও যেটা আজকে কোরআনের হিসাব যেখানে রয়েছে আরবের বুকে এই বিচার চলছে তবে আমাদের দেশে ফতোয়াটা লাগু হবে না কেন যে আমরা রয়েছি অন্য জায়গায় অতএব বন্ধু কোরআন বলছে খবরদার মানুষ হয়ে মানুষ মার্ডার করবে না পাঁচটা বলা হলো আর পাঁচটা বলে দিয়ে আমি ছেড়ে দিব ঠিক পনেরোতেই আমি ছাড়বো ইনশাআল্লাহ পাঁচটা বলা হলো কি কি বলা হলো শির করো না মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো আর সন্তান কতল করিও না ভয়েসা কাজ যেখানে হচ্ছে ওখানে যেও না আর মানুষ হয়ে মানুষ মার্ডার করিও না পাঁচটা বলা হয়ে গেল একটা আয়াত হয়ে গেল নাম্বার দুই আয়াত খবর পাঠানো হয়েছে বলে হ্যাঁ নাম্বার দুই আয়াত ওয়ালা তাকে তুলো অলা তাকে রাবু মা আ এবার শুরু হলো আসল কারিশমা আপনার দিকে মাদ্রাসা দেয় না কোথায় তো মানুষের গোবিন্দপুরের মাছ আছে তো রাস্তা নাই কেন গ্রামটা বাবু রাস্তা হচ্ছে না জীবনে একটা নতুন জায়গা দেখলাম যেদিকে যাবে জলাশয় তারপরেও ভালো লাগলো মসজিদটাও অনেক বড় আর পাঁচটা আপনাদেরকে কোন এই পাঁচটা শুনে যান চলে যাবেন না তারপর আপনাদের বক্তা আসছি ইনশাআল্লাহ সেই פסটা কি ওয়ালা তাকরাব মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতীহি আহসান হত্তায় বুলগা শুদ্দহু বিশ্ববাসীরে খবরদার এতিমের মালে হাত দিও না এতিমের মালকে ভক্ষণ করিও না সূরা ইসার গোটা একটা রুকু শুধু এতিমের কথাই বলা আছে এতিমের মালের কথা বলা আছে এতিমের মাল কেমন এটা হলো ফোর ফোরটি এটা হলো টু টোয়েন্টি তার এটা ফোর ফোরটি তার এগুলোতে কখনো যদি লেগে যায় ছিটকে ফেলে দেবে কিন্তু এগারো হাজারে যদি হাত দেন আর জীবনে বাঁচতে হবে না কোনো ব্যক্তি যদি এতিমের মালে আত্মসাত করে ওই লোকটা কোনো দিন না জি যাবে এতিমের মাল কেমন এতিমের মাল বহু রকম হয় এক নম্বরে ধরে লেন এটিম আপনারা দু ভাই বড়ো ভাইয়ের ছোট ছোটো ছেলে আছে বড়ো ভাই হঠাৎ মারা গেল দু ভাইয়ের সংসার করছিলেন আপনি জমি বেশি করে নিলেন যেগুলো আমার টাকা দেওয়া আছে ওরা বুঝতে পারল না যেটা ওদের বাপের টাকার দেওয়া আছে শুধু তাই নয় আমার প্রথম বিবি মারা গেছেন উদাহরণ দেওয়ার জন্যে বলছি তাকে কবরে রেখে এলাম আমি আবার দ্বিতীয় বিয়ে করে নিলাম এরপরে আমার সেই প্রথম বিবির ছোট ছোট দুইটি ছেলে তাদের মায়ের কাপড় সোনা দানা তার মায়ের ড্রেসিং টেবিল আয়না তার মায়ের খাট এগুলো আর অন্য বিবিকে ব্যবহার করা যাবে না এখন আর ওই খাটটা একা আমার নাই ওটা তিনজনের হয়ে গেছে ওটা ভাগ বন্টন হবে তো এই মালকে মালকে আল করে রেখে দিতে হবে ঘেরে রেখে দিতে হবে কতদিন হাত যতক্ষণ পর্যন্ত তারা বড় না হয়েছে তারা মাল জিনিস এটা যতদিন না বুঝেছে সেই ছেলে মেয়েগুলি বড় হবে ব্যাচিলিয়ার হবে তাদেরকে এনে তাদের মালকে তাদের মায়ের মালকে তিলে তিলে বুঝিয়ে দিতে হবে কোনো মালকে কোনোরকমে আত্মসাৎ করলে হবে না জলা তাকরাব মা আলিয়ে তিমি হাতা এভলো হাওলা তাকরাবু মা আলিয়ে তিমি হাতা এভলো গাসুদ্দা হু সে যতক্ষণ পর্যন্ত বড় না হয়েছে মালগুলো তোমাকেই রাখতে হবে খবরদার অপচয় করবে না ও ফুলকা এলা ওয়াল মিজ যখন ওজনে কম দেবে না বেশি নেবে না এই জায়গা মিজানকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না ওয়াইলুল্লিল মুতাফিফির আল্লা দিন ইদা তালু আলান্না সিয়াস্তা ওয়াইদা কানু হুম আউানু হুম ইউসির ওই লোকদের জন্য যাহার নাম রেডি হয়ে রয়েছে তারা যখন লোককে মাল দেয় কম দেয় আর যখন মুখের কাছ থেকে লেয় তখন বেশি লাই তাদেরকে অয়েল জাহান নামে যেতে হবে তো আমার রব বলছে খবরদার এমে মালে কম বেশি করবে না ওজনে মিটারে লিটারে মাপে কম বেশি করবে না তিন নম্বরে লালুকালি ফুল আফসানিল্লাউ কোরআনটা এমন কিছু আল্লাহ দেয়নি যেটা তুমি বহন করতে পারবে না এর আইনগুলোকে ফলো করে চলতে হবে নম্বরে যখন তুমি কোনো বিচারে বসবে গা দেখেছে তোমাকে বিচার করতে তখন তুমি নেই কথা বলবে যদিও তোমার নিকট আত্মীয় হয় তারপরও তুমি যেন আত্মীয়র দিকে তাকিয়ে নিজের পাটির দিকে দিকে কোল্টেনে কথা বলবে না যদি কোন লোক নেই বিচার করে তো আল্লাহর নবী বলছেন সবাতুল ইমামুন আদিল সাহাবুন্না সাফি কঠিন কেয়ামতের দিনে রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সে আরো সের ছায়াতে সাত শ্রেণীর লোক বাস করবে তার মধ্যে একটা শ্রেণী হচ্ছে ওই লোক যে পৃথিবীর বুকে নেই বিচার করেছে বিচারে বসে অন্যায় কথা খবরদার বলবে না একদম ইনসাফের সঙ্গে কথা বলবে কুলতুম অন্যায় কথা বলবে না যদিও তোমার নিকট আত্মীয় হয় তবু যেন তুমি কথা ইনসাফের সঙ্গে বলবে নিয়ে এবার পাঁচ নম্বরে বলছেন অবি আফু অবিয়াহাদিল্লাহি আও ফু আল্লাহর না আছে আল্লাহর যে হদুদ আছে আল্লাহর আইনের একটা সীমারিকা আছে এটাকে তুমি পুরা করবে আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে না আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করবে না দালি ওয়াসাকুম বিহি লা আল্লা এটা তোমাদেরকে ওসিয়ত করলাম যদি তোমরা বুঝতে পারো এবার দশটাকে গুণাচ্ছি তারপর আর একটা দশটাকে আগে গুনিয়ে দিই সির করবে না দুই নম্বরে সন্তান মা বাপকে কষ্ট দিও না ভালোবাসবে তিন নম্বরে সন্তান কতল করিও না চার নম্বরে ফায়েসে কাজের কাছে যেও না পাঁচ নম্বরে মানুষ হয়ে মানুষকে মার্ডার করবে না ছ নম্বরে তিমের মাল ভক্ষণ করবে না সাত নম্বরে ওজনে কম বেশি করবে না আট নম্বরে কোরআন তোমার ওপরে ভারী করে দেওয়া হয়নি এটাকে মেনে চলবে নয় নম্বরে যখন তুমি কোনো বিচারে বসবে তখন নেই বিচার করবে আর দশ নম্বরে আল্লাহর সীমারিকার হেফাজত করবে আল্লাহর আইনের বাইরে পা রাখবে না জি ভাই প্রথম কি বলেছিলাম শুরুটা কি বলেছিলাম প্রকৃত হেদায়ত হেদায়েতে যে থাকবে সে জান্নাতে যাবে যে হেদায়েত পেল না সে জান্নাত পেল না কিছুই পেল না হেদায়ত এমন একটা জিনিস সোঝা রাস্তা যে রাস্তাটা জান্নাতে পৌঁছিয়েছে যে আল্লাহ এই দশটা উপকরণ দিল এই দশটা কাজ যদি তুমি পৃথিবীতে করো তাহলে তুমি নিশ্চিত থাকো যে তুমি হেদায়েতে আছো কে বলছেন আল্লাহ নিজে বলছেন আমি আপনাদের সকলকে বলছি বেঈমান আপনারা সবাই আমাকে বলছেন বেঈমান তুই জাহান্নাম নাম যাবি কোনো লাভ নাই এরকম কাদা ছোড়াছুরি করে কোনো লাভ নাই আল্লাহ যদি আমাকে বলে তু বেমান তাহলে সত্যিকারে আমি বেইমান আর সারা পৃথিবী যদি বলে ইমানদার তাও আমি তো বেইমান এই দশটা কাজ করলে আল্লাহ এবার কি বলছেন দেখেন আল্লাহ কি বলছেন বিসমিল্লাহ রহমান فاتبعوه ولا تتبعوا سُبُولًا فتفرق بكم عن سبيلي ذلكم وساكم به لعلكم تتقون. الله تبارك وتعالى ابو وان هذا نسكوي دَسْتًا হাজা মানে এগুলি ওয়ান হাজা নিশ্চয় এগুলি সিরতি মুস্তাকি ইমা এটাই হলো সুজা রাস্তা এটাই হলো জান্নাতের রাস্তা এটাই হলো সুগম প্রসারী রাস্তা এটাই হলো আলোর রাস্তা ফাত্তা বিহ হে আমার গোলাপ তুমি ওটাতেই চলতে থাকো চলতে থাকো তোমার চলাকে বন্ধ করো না ফাতা তাত্তা সুবুলা এই রাস্তা বাদ দিয়ে যখন তুমি চলবে তো ডানে বামে অনেক রাস্তা দেখতে পাবে যদি ওই রাস্তায় একবার তুমি ঢুকে যাও তাহলে আমার কাছ থেকে অনেক দূরে সরে চলে যাবে হতা আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে আমার কাছ থেকে সরে চলে যাবে আমি আল্লাহ কার পাবে না আর এটাই আমি তোমাদেরকে করলাম যদি তোমাদের আল্লাহর উপরে ভয় থাকে তাহলে তোমরা হেদায়ত পেয়ে যাবি কেউ উঠবেন না ভেলপুরি না ভোজপুরি দেখতে হবে না খুব ভালো মানুষ আমি ওনাকে চিনি ওটা আমার ছোট ভাইয়ের মতো ওকে আবার কখনো কখনো আমি বকি সুন্দর কথা বলে আমাকে অভাগ লাগে পশ্চিমবঙ্গের মুসলমানদের আলিমরা সব বেচারা হয়ে গেছে কিছু বলে না জাহেলে ফত দেয় অনেক ভালো তার থেকে তো আমি আজকে আপনাদের সামনে টোটাল বক্তব্যটা দু মিনিটে বলবো প্রথম শুরু করেছিলাম প্রকৃত চাওয়ার জিনিস হলো হেদায়েত হেদায়ত যে পেলো সে সব কিছু পেলো যে হেদায়েত পেল না সে কিছুই পেল না তারপরে আল্লাহ যাকে চাইবে তাকে হেদায়েত দেবে আল্লাহ যাকে চাইবে না সে হেদায়ত পাবে না এই কথা বলার পর হেদায়েতের দশটা উপকরণ বলে দিলাম সির করো না মা বাপকে কষ্ট দিও না ফায়েসা কাজের কাছে যেও না সন্তান মার্ডার করিও না মানুষ কতল করিও না এতিমের মালকে খেও না কর আপনার ওজনে কম বেশি করিও না কোরআনকে যা দিয়েছে আল্লাহ বহন করো এবং বিচারে ভালো কথা বলো আর আল্লাহর হদুদকে আইনকে তোমরা ঠিক করে ধরে রাখো এটাই হচ্ছে তোমাদের জন্য সোজা রাস্তা তোমরা জান্নাতে পৌঁছে যাবে